বুধবার দুপুরে দুর্গাপুরের 31 নম্বর বিদ্যাসাগর অ্যাভিনিউর বিজেপির দলীয় কার্যালয়ে রাঢ়বঙ্গের বিজেপির ৮টি সাংগঠনিক জেলা বাঁকুড়া, বিষ্ণুপুর, বীরভূম, বোলপুর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান সদর এবং পুরুলিয়া কার্যকর্তাদের নিয়ে এক বৈঠকের আয়োজন করা হয়। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন হুগলির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই, শালতোড়ার বিধানসভার বিধায়ক চন্দনা বাউরি সহ অন্যান্যরা। এদিন সাংবাদিকরা লকেট চট্টোপাধ্যায়কে প্রশ্ন করেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের স্রষ্টা রবীন্দ্রনাথের মূর্তি আজ ভুলুণ্ঠিত হয়ে পড়ে আছে, এ বিষয়ে আপনি কি বলবেন? এই প্রশ্নের উত্তরে হুগলির প্রাক্তন বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায় বলেন, যে বাংলাদেশকে আমরা চিনতাম তা আজ বড়ই অচেনা অজানা হয়ে গেছে। রবীন্দ্রনাথের মূর্তি ভাঙার ঘটনায় চরম নিন্দা প্রকাশ করেন।
দেখুন, প্রতিবেশী দেশ নিয়ে আমাদের বলবে, কেন্দ্রীয় সরকার বলবে, সেটা মনে করি যে তাদের আভ্যন্তরীণ যে বিষয় নিয়ে আমার কথা বলা উচিত না। অত্যন্ত অত্যন্ত সিরিয়াস ইস্যু এটা। যেভাবে আমরা ইন্টারনেটের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে যে ধরনের আমরা খণ্ড খণ্ড চিত্র দেখতে পাচ্ছি, ভয়ঙ্কর। এবং এটাই বলবো যে মানে এটা কিসের আন্দোলন, এই বিপ্লবটা কিসের বিপ্লব, এটাই বোঝাই যাচ্ছে।
ছাত্র আন্দোলন।
এ বাংলাদেশকে আমরা কখনো দেখিনি। এ বাংলাদেশকে আমরা, বাংলাদেশের পারস্পরিক সম্পর্ক, বাংলাদেশের ভাষা, বাংলাদেশের সংস্কৃতি, কালচার আমাদের সাথে ভীষণ মেলে পশ্চিমবঙ্গের সাথে। কিন্তু এ বাংলাদেশ যেন অচেনা লাগছে। এবং বাংলাদেশে শান্তি ফিরে আসুক, এবং যারা ওখানে বিশেষ করে যারা সংখ্যালঘুরা রয়েছেন, যেভাবে চিত্র সামনে আসছে অত্যন্ত ভয়ঙ্কর। এবং আশা করি আমাদের কেন্দ্রীয় সরকার, আমরা সবাই প্রত্যেকটা মানুষ এখান থেকে তাদের জন্য প্রার্থনা করছি এবং তারা আবার সেই আগের মানে শান্তি ফিরে আসুক, মঙ্গল হোক তাদেরকে। কারণ খুব চিন্তায় আছি আমরা
বলছি
দিদি,
তাদেরকে।
ছাত্র
মুখ্যমন্ত্রী সংযত আচরণ করতে বলেছেন, বিশেষ করে বিজেপিকে,
না, বিজেপি বলে কথা নয় এটা, এটা এটা বিজেপি বলে কথা নয়, এটা আমাদের প্রত্যেকের একটা অনেকের এটা অতীত লুকিয়ে, অতীত আছে, অতীতের স্মৃতি আছে, নস্টালজিয়া আছে সেটার মধ্যে।
এটা বলেছেন উনি।
এবং এটা আমাদের মানে নিশ্চয়ই তাদের জন্য আমাদের মন ভারাক্রান্ত রয়েছে। আমরা চাইবো যে খুব তাড়াতাড়ি যেন সেই বাংলাদেশ আবার আগের জায়গায় ফিরে আসুক, সংস্কৃতি ফিরে আসুক, ভালোবাসা ফিরে আসুক প্রত্যেকের মধ্যে। এ বাংলাদেশকে আমরা চিনি না।
শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ আশঙ্কা প্রকাশ করেছেন অনুপ্রবেশ হতে পারে।
নিশ্চয়ই এটাই তো দেখার, যে অনেকে অনেক কথা, অনেকে বড় বড় কথা বলেছেন। আজকে আমিও দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে, যারা কোনোদিন তারা রাজনীতি নিয়ে কোনোদিন কথা বলতো না, আজকে তারা হাড়ে হাড়ে বুঝতে পারছে যে আমাদের প্রতিবেশী দেশের অবস্থা কি জায়গায় দাঁড়িয়েছে এবং আমাদেরকে সতর্ক সবাইকে থাকতে হবে তার জন্য।
দিদি, এপার বাংলা,
দিদি, এরপরে কি সিএ ইস্যুটা আরো বেশি প্রাসঙ্গিক হয়ে গেল?
সিএ ইস্যু তো আমাদের কাছে সবাই ভাবতো কি আছে, সেটা কেউ বুঝতো না। সিএ নিয়ে অনেককে অনেক কিছু বোঝানো হয়েছিল সিএ নিয়ে, কিন্তু মানুষ এবার বুঝতে পারছে যে আমাদের সরকার কি বিল নিয়ে এসেছিল, সেটা আজকে আমাদের কত কাজে লাগবে এবং আমাদের কত লোককে আমরা রয়েছি, আমরা দেখতে পাচ্ছি যে কত মানুষ আস্তে আস্তে করে মানে এখানে সংখ্যালঘুরা আমাদের এখানে আসবার জন্য মানে মুখিয়ে আছে, কারণ এত অত্যাচার দেখা যাচ্ছে।
দিদি দিদি এপার বাংলায় যখন দেখা যাচ্ছে তো সমগ্র ভারতবর্ষ জুড়ে আজ কবিগুরুর প্রয়াণ দিবস পালিত হচ্ছে, তেমনি দেখা যাচ্ছে ওপার বাংলায় কবিগুরুর মূর্তি ভাঙা হচ্ছে, কতটা নিন্দনীয়।
রবীন্দ্রনাথের 22শে শ্রাবণ, এবং আজকের দিনে যারা রবীন্দ্রনাথকে নিয়ে এত কিছু, রবীন্দ্রনাথ তো তাদের কাছে অনেক বড় কিছু ছিল, আজকে রবীন্দ্রনাথ ফুটপাতে তাদের রাস্তায় পড়ে আছে রবীন্দ্রনাথ।
জাতীয় সঙ্গীতটা রবীন্দ্রনাথের বাংলাদেশের
এই বাংলাদেশের এই বাংলাদেশের রবীন্দ্রনাথ, যা জাতীয় সঙ্গীত, সেই বাংলাদেশের সেই রবীন্দ্রনাথের হাতে লেখা, সেই রবীন্দ্রনাথ আজকে রাস্তার মধ্যে ভাঙা মূর্তি রবীন্দ্রনাথের পড়ে আছে। এই বাংলাদেশকে আমরা চিনি না।
দিদি, ঢাকাতে এখনো প্রচুর মানুষ রয়েছেন যারা আর্তনাদ করছে, যারা বিভিন্ন দেশে চলে যাওয়ার জন্য আকুতি জানাচ্ছে, যারা আমার এই দেশের, যারা এখনো মূলত ওখানে গিয়েছিল বেড়াতে বেড়াতে, তাদেরকে এখনো উদ্ধার করা যায়নি এমন খবর উঠে আসছে।
বা ছাত্র।
কিছু বার্তা দেবেন?
আমরা চাইবো সকল শান্তি ফিরে আসুক, সবাই দেখুক, প্রতিবেশী দেশ আমরা সবাই এগিয়ে আসি তাদেরকে সাহায্য করবার জন্য। এবং আমি সবাইকে অনুরোধ করব যে ছাত্রদের যারা সবাই রয়েছে সবাই শান্ত হন এবং তাদের নিশ্চয়ই আভ্যন্তরীণ দেশের ব্যাপার, কিন্তু সেটা আভ্যন্তরীণ বিপ্লব বলে সেটা সন্ত্রাস, লুটপাট বা ভাঙচুর, খুনোখুনি, রক্তারক্তি নয়।
ছাত্ররা কি দেহ ঝুলাতে পারে? মানে দেহ ঝুলছে পুলিশের।
আমি এই সব ধরনের কথা নিয়ে আমি বলবো না।
আজ 22শে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস। আর এই স্মরণীয় দিনে বাংলাদেশের রাস্তায় পড়ে রয়েছে রবীন্দ্রনাথের ভাঙা মূর্তি। মোবাইল ও ইন্টারনেটের মাধ্যমে খণ্ড খণ্ড চিত্র দেখে মনে হচ্ছে এটা কিসের আন্দোলন? সংরক্ষণের আন্দোলন থেকে আজ কোথায় পৌঁছেছে বাংলাদেশ? আন্দোলনের নামে এক শ্রেণীর মানুষ তারা সমগ্র বাংলাদেশ জুড়ে অরাজকতা সাম্রাজ্য তৈরি করে বিঘ্নিত করছে সাধারণ মানুষের সমস্ত রকমের পরিষেবা। আতঙ্কিত বাংলাদেশের নাগরিক, এই বাংলাদেশকে বড় অচেনা অজানা লাগছে। শান্তি ফিরে আসুক বাংলাদেশে, এটাই আমরা প্রার্থনা করি। Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্ণালী ইলেকট্রিক্যাল, দুর্গাপুরের বুকে বিশ্বস্ত এক লাইটিং ডেকোরেশন প্রতিষ্ঠান। আপনি কি বাড়িতে বিয়ে, পৈতে, অন্নপ্রাশন, বিবাহবার্ষিকী বা জন্মদিনের মতো কোনো অনুষ্ঠানের আয়োজন করবেন? কিংবা আপনি কি কোনো ক্লাবের সদস্য যেখানে দুর্গাপুজো, কালীপুজো বা অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন? আর বর্তমানে এইসব অনুষ্ঠানের জন্য অবশ্যই প্রয়োজন লাইটিং ডেকোরেশন। তাই হয়তো ভাবছেন কোন লাইটিং ডেকোরেটরের কাছে যাবেন, যেখানে গেলে আপনি পেয়ে যাবেন আপনার মনের মতো এবং আধুনিক প্রযুক্তিতে তৈরি সমস্ত ধরনের লাইটিং সামগ্রী। সেই লাইট ডেকোরেটরের নাম বর্ণালী ইলেকট্রিক্যাল, যেখানে গেলে আপনি পেয়ে যাবেন আপনার মনের মতন পছন্দের এবং আধুনিক প্রযুক্তির উন্নত মানের চোখ ধাঁধানো বিভিন্ন ধরনের লাইটিং ডেকোরেশন সামগ্রী। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন Barnali electrical, A zone, near Amrai মোড়, দুর্গাপুর 713204, অথবা যোগাযোগ করুন উজ্জ্বল মণ্ডল, 9333294036 এই নম্বরে। এখানে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের লাইটিং সামগ্রী, সাউন্ড জেনারেটর এবং সাউন্ড সিস্টেম।